আসসালামু আলাইকুম। আজকে আমি মুরগির চামড়া ভাজি করব। তা ভাজিটা করছি আমি ডালের বড়ি দিয়ে। হ্যাঁ, তো কিভাবে করছি চলুন প্রথম থেকে শুরু করি। এখানে আমি নিয়েছি রসুন, আদা, পেঁয়াজ, গোলমরিচ, দারচিনি, এলাচ, জিরা সব কিছু একসঙ্গে ভালো করে পাটায় বেটে নিব। বাটা হয়ে গেলে এখানে আমি নিয়েছি দুইটা মুরগির চামড়া আর নিয়েছি পাক, গিলা, কলিজা। তারপরে ধুয়ে নিয়েছি, একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দিব তেল, আর তেলে আমি ভেজে নিচ্ছি কয়েকটা বড়ি এভাবে গুঁড়ো করে নিয়েছি। এখন তেলের মধ্যে দিয়ে দিব কেটে রাখা পেঁয়াজ কুচি, মশলা বাটা আর মরিচ কুচু। সব কিছু একসঙ্গে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। আর এখানে আমি দিয়ে দিব লবণ, মরিচের গুঁড়া, হলুদ। এগুলো ভালো মতো কষানোর জন্য এখানে দিয়ে দিচ্ছি একটু পানি। পানিটা দিয়ে ভালো মতো কষিয়ে নিব। ভালো করে কষানো হয়ে গেলে মশলাটা এখন আমি ধুয়ে রাখা মুরগির চামড়াগুলো দিয়ে দিব। মুরগির চামড়াটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব কিছুক্ষণের জন্য। এভাবে নেড়ে চেড়ে নিচ্ছি ভালোভাবে যাতে মশলাগুলো চামড়ার সাথে মিশে যায়। ভালো করে নেড়ে চেড়ে আমি এটাকে কিছুক্ষণের জন্য ভালো করে জাল দিয়ে নিচ্ছি। এখন আমি এটাকে ঢেকে দিব কিছুক্ষণের জন্য। কিছুক্ষণের জন্য ঢেকে দিয়ে আমি এবার ঢাকনাটা উঠিয়ে নিব। ঢাকনাটা উঠিয়ে এবার ভালো মতো কষিয়ে নিচ্ছি। মুরগির চামড়াটা ভালো মতো কষানো হয়ে গেলে আমি যতটুকু পানি দিয়েছি অতটুকুই চলবে, আর কোনো পানি দিতে হবে না, কারণ এটাকে আমি ভেজে নিব ভালো করে তেলের মধ্যে, মশলার মধ্যে। তার জন্য ভালো মতো কষানো হয়ে গেছে। এখন আমি নেড়ে চেড়ে নিব অনবরত, যাতে নিচে লেগে না যায়। ভাজা ভাজা হয়ে আসছে একদম। এখন আমি এখানে দিয়ে দিব কিছু গরম মশলার গুঁড়ো, এতে করে ফ্লেভারটা আরেকটু ভালো আসে, তাই আমি গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। গরম মশলা গুঁড়োটা দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মিশিয়ে আমি এটাকে উঠিয়ে নিচ্ছি। ভালোভাবে মাখিয়ে আর কিছুক্ষণ রান্না করে আমি এটাকে উঠিয়ে নিচ্ছি। এই চামড়াটা বড়ি দিয়ে ভাজি করলে এতটা ভালো লাগে খেতে, যদি রুটি দিয়ে হয় তাহলে তো কথাই নাই। রুটি বা গরম ভাতের সাথেও কিন্তু ভালো লাগে খেতে। আপনার যেটা ভালো লাগে সেটা দিয়ে খেতে পারবেন, তবে আমি রুটি ভাত দুইটা দিয়েই খাই। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।